হ্যালো গাইস, এই যে দেখুন,
হ্যালো গাই।
এই যে আমার দেওর আবার এই যে খাসির চামড়া ভুটি নিয়ে চলে এসছে। এই যে এখন বাছাবাছি চলছে, যে আমার দিদি একদিকে আর আমার এই যে আমার বড়বাবু বসে গেছেন। এই যে দেখুন, এই যে আমার মা আবার হঠাৎ করে আজকে আমার মা চলে এসছেন। এই যে দেখেন আমার মা এখনই ঢুকলো, ভীষণ মজা লাগছে। মা কিন্তু ফোন টোন আমাদের কিছুই হয়নি, এমনিতে হঠাৎ চলে এসছে, ফোনে যোগাযোগ হয়নি, এসছে তো ভালোই লাগছে, মনটা ভীষণ আনন্দ হচ্ছে। এই যে দেখুন আমার মা, যে বোন, এই যে একটা দাদা এসছে রাখতে এসছে টোটোতে, এই যে দাদাটা টোটো নিয়ে এসছে। আর এই যে আমার বাবা, এই যে বাবা, ভীষণ মজা লাগছে। যে আমার মা পিছা, মা একটু পিছা পিছা, এই যে আমার মা।
আসো আসো আসো, কাদাস না রে, কাদাস না।
কিছু টিপি না, খালি এটা নিচে ধরে থাক ভালো করে। ওরা টিপিস না, সাইডেগুলো ইয়ে হয়ে যাবে, এগুলো টিপিস না। আমাকে দেখা। হাই বন্ধুরা, যে দেখুন আমাকে কেমন রং মেখে ভূত করেছে। আমার যা একটা এসেছিলো যে রং দিয়ে গেল। টাটা। চলছে তো, নামো না।
আর এটা আবার কেন খালি বুকতাছে।
হাই।
তেল দেবো না না
না, তেল সবসময় দেখো।
ওই তেল শেষ করে। তেল।
হুম হুম। হাই বন্ধুরা, যে দেখুন আবার এই যে পুয়া ভাজতে বসে গেছি। আত্মীয় স্বজন, ওই যে মা বাবা আসলো আবার, যার জন্য পুয়া আর একটুখানি করে নিই। এই যে পুয়া ভাজছি করে এদিকে দেখাবো। এই যে দেখুন পুয়া আমি ভাজছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট। দেখুন পুয়াগুলো কত সুন্দর ফুলছে, দেখুন এই যে ফুলে একদম ডুম ডুম হয়ে যাচ্ছে, দেখতে সুন্দর ভীষণ লাগছে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই। Tata, bye bye.